কোনরকম তোষামোদ ছাড়াই স্বামী মশাইয়ের মন জয় করে নিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য স্পেশাল একটা রেসিপি নিয়ে আসছি, আর তা হলো শিলপাটায় বাটা পটলের খোসা ভর্তা। চলুন আপনাদের দেখাচ্ছি কত সহজে আমি এই স্পেশাল ভর্তাটা বানিয়েছি। পটল কাটার সময় পটলের খোসাটা আমি ডিপ করে কেটে নিয়েছি, আর সাথে একটা আস্ত পটল কেটে নিয়েছি। এরপর খোসাগুলো ভালো করে ধুয়ে একটি পাত্রে পানি দিয়ে চুলে বসিয়ে দিলাম। সাথে কিছু কাঁচামরিচ এবং লবণ দিয়ে দিলাম। এখন আমি বাফে দিয়ে নেব 5 মিনিটের জন্য। আপনি চাইলে বাফে না দিয়ে শুধু তেলেও ভেজে নিতে পারবেন, এতে বেশি করে সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দেবো এবং এরপর তেল দিয়ে তেলটা হালকা গরম করে নেবে। এরপর তেল দেবো পেঁয়াজ কুচি। আমি এই খোসা ভর্তার ভিতরে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিলে স্বাদটা আরও বেশি হয়। আপনি চাইলে স্কিপও করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভালো করে না ভাজলে চিংড়ি মাছ দিয়ে একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে। এই পর্যায়ে দিয়ে দেব পটলের ছোলা। দেখতে পাচ্ছেন পটলের ছোলাটা রংটাও চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে, হালকা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। পটলের ছোলা ভাজা হলে এরকম হালকা ব্রাউন কালার চলে আসবে। এখন আমি হালকা নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এখন পাটায় বেটে নেব। আমার জামাই যেহেতু ঝাল কম, এই জন্য আমি কম পরিমাণ মরিচ দিচ্ছি। আপনারা চাইলে বেশি মরিচও দিতে পারেন। আপনি চাইলে এই ভর্তার সাথে রসুন বা শুকনো মরিচও অ্যাড করতে পারেন। আমার কাছে পটলের খোসা ভর্তায় রসুন দিলে ভালো লাগে না, রসুন একটা গন্ধ আসে। আর শুকনো মরিচের চেয়ে কাঁচা মরিচ দিয়ে পটলের খোসা ভর্তা খাইতে অনেক মজা হয়। ভালো করে শিলপাটায় পটলের খোসা ভর্তাটা বেটে নিতে হবে, কারণ পটলের খোসা ভর্তা একটু টাইম নিয়ে বাটতে হয়, নাহলে আসালো আসালো থাকে। আর ভর্তা যদি আসালো থাকে তো খাইতে কিন্তু ভাল লাগবে না, একেবারে মিহি করে বাটতে হবে। আমি তিনবার করে পটলের খোসা ভর্তাটা ভালো করে বেটে নিয়েছি। আসালো করে বাটলে দেখতেও কিন্তু ভাল লাগবে না, আর খাইতেও ভাল লাগবে না। গ্রামের মুরব্বীরা একটা কথা বলে, যে জিনিস দেখতে ভালো না সে জিনিস খাইতেও ভালো না। আসলে কথা কিন্তু বাস্তব কথাই বলে এরা। যেহেতু খোসাটা সিদ্ধ করার সময় ভাজার সময় দুইবার লবণ দিয়েছি, এই জন্য বাটার সময় আর লবণ দিইনি। বাটার পরে চেক করে দেখি লবণে হয় নাই, তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর সাথে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই ধনে পাতা কুচি দেওয়ার কারণে এই খোসা ভর্তাটা খাইতে আরও মজা হইবে। আর আপনারা চাইলে এই খোসা ভর্তাটা শিলপাটার পরিবর্তে ব্লেন্ডার করে নিতে পারেন। ব্লেন্ডারে করলে খাইতে একটু মজা কম হইবে। ছোটোবেলায় মায়ে যখন পাড়ায় বাটে ভর্তা বানাইতে, তখন আমি কি করতাম, ওই পাড়ায় কয়টা ভাত নিয়ে ভাতটা ডললে ভাতটা মানে মাখিয়ে খাইয়ে লাইতাম, খাইতে অনেক মজা লাগতো। আজকে ভর্তা বানানোর সময় ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, কিন্তু সময়ের কারণে আর খাইতে পারলাম না। আমার ভর্তাটাও অলরেডি ডান। ভর্তাটা খাইতে এত মজা ছিল যা মানে বলার মতো না। জামাই তো আমার ভর্তা দিয়ে ভাত খাই একবার ফিদা হয়ে গেছে। ভাত খাওয়ার পর বলতা আছে, তুমি কি চাও বলো, তুমি যে ভর্তা বানাইছো ভর্তার জন্য তো তুমি গিফট পাও। তাহলে বোঝেন আফারা ভাইয়েরা ভর্তাটা কত মজার ছিল। এখন আফারা আমি একটা কথা কই, আমার একবার হইলেও এই ভর্তাটা বানাইয়ে খাইবেন, আর খাইতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন আর ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।